যে সমস্ত শিক্ষার্থী এই বছর রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, তাদের প্রত্যেকের কাছে আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে তোমাদের অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ সেগুলো কিন্তু আলোচনা করব। তোমরা এটাকে লাস্ট মিনিট সাজেশান হিসেবেও ধরে নিতে পারো। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ, মাস্টার ডিগ্রি, বিএড এবং ডিএলএডে। কোনো শিক্ষার্থী চাইলে রবীন্দ্রমুক্ত থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে আমাদের তত্ত্বাবধানে থেকে কলেজ এবং মাস্টার ডিগ্রি সম্পূর্ণ করার সুবর্ণ সুযোগ রয়েছে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। 80% অ্যাবাভ কমন যোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমাদের নোটসের কোনো ডেলিভারি চার্জ নেই। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। দেখো, তোমাদের প্রথমত যেটা বলে রাখি, যদি তোমরা সূচিপত্র দেখো, তোমাদের একক 1 থেকে একক 16, এই 16টা এককের প্রত্যেকটা অংশ তোমাদের পড়তে হবে। তার মধ্যে দেখো যেগুলো মার্ক করে দিয়েছি, একক 2, একক 4, একক 7, একক 8, একক 14 এবং একক 16, এই যে এককের অংশগুলো, এইগুলো কিন্তু অপেক্ষাকৃত সহজ এবং এই এককগুলো থেকে পরীক্ষাতে বেশি পরিমাণে প্রশ্ন আসে। তাই যারা শুধুমাত্র পাস করার জন্য পড়াশোনা করছো তাদের বলবো এই এককগুলো সবার আগে কমপ্লিট করতে। আর যারা ভালো রেজাল্ট করতে চাইছো তাদের প্রত্যেককে বলবো প্রত্যেকটি অংশ একবার হলেও ভালো করে পড়ে নিতে। দেখো, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে টোটাল 100 নম্বরের পরীক্ষা, তার মধ্যে তোমাদের থিওরি এক্সাম দিতে হবে 80 নম্বরের, 20 নম্বরের তোমাদের প্রজেক্টে রয়েছে। আশা রাখি প্রত্যেক শিক্ষার্থী প্রজেক্ট করে জমা দিয়েছো। এবার দেখো, তোমাদের যে 80 নম্বর লিখিত পরীক্ষা দেবে, এই লিখিত পরীক্ষাতে দেখো একের দাগে বলা রয়েছে যে এমসিকিউ প্রশ্ন থাকবে 16টি, তার মধ্যে তোমাদেরকে করতে হবে 12টি। ক্লিয়ার? কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে এমসিকিউ কিন্তু থাকবে না। একের দাগে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো কিন্তু এসএকিউ আকারে। যদি এমসিকিউ আকারে থাকতো তাহলে সেই প্রশ্ন উত্তরগুলো অপেক্ষাকৃত করা সহজ, আর এসএকিউ আকারে থাকা মানে সেই প্রশ্নের উত্তরগুলো যে না জানবে সে কিন্তু কোনো মতেই করতে পারবে না। নেক্সট দেখো, দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো থাকবে 2 নম্বরে 6টি করতে হবে। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো থাকবে সেগুলো 4 নম্বরে 9টি করতে হবে এবং বিশ্লেষণধর্মী প্রশ্নগুলো 5 নম্বরে 4টি করতে হবে। অর্থাৎ টোটাল তোমাদের 80 নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে। এবার দেখো 2024 সালের প্রশ্নতে কি এসেছিল বা প্রশ্ন কিভাবে হয়, যারা দেখোনি তাদেরকে বলবো দেখে নাও, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট আকারে রেখে দিতে পারো। দেখো তোমাদের টাইম থাকবে টোটাল 3 ঘন্টা 15 মিনিট। তোমাদের পরীক্ষা শুরু কিন্তু 12টা থেকে। ক্লিয়ার? পরীক্ষা শেষ হবে 3:15-তে। নেক্সট দেখো, যেটা তোমাদেরকে বলেছিলাম যে একের দাগে টোটাল 16টি প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো কিন্তু এসএকিউ আকারে থাকবে, কোনো এমসিকিউ আকারে আসবে না। বোঝা গেল? তাই প্রত্যেককে বলবো একটু ভালো করে প্রস্তুতি নিতে। আর তোমাদের পাস নাম্বার কত এই রিলেটেড একটি ভিডিও কিন্তু এই ভিডিওর শেষে আমি দিয়ে দেব, প্রত্যেককে বলবো দেখে নিতে। এবং এই যে 1 নম্বরের প্রশ্নগুলো, এর একটা সাজেশন ভিডিও রয়েছে, আমি সেই ভিডিওটিও এই ভিডিওর শেষে দেব, যদিও সেখানে প্রশ্নগুলো এমসিকিউ আকারে আলোচনা করা রয়েছে। প্রত্যেককে বলবো উত্তরগুলো ডিরেক্ট মুখস্থ করতে। নেক্সট দেখো, দুয়ের দাগের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা তোমাদের 2 নম্বরের করতে হবে। এবার দেখো এখানে প্রশ্নগুলো কিন্তু পরপর একটা সিকোয়েন্সে রয়েছে, অর্থাৎ 16-র পরে 17, এখানে আলাদা করে কিন্তু কোনো দাগ নাম্বার দেওয়া নেই, শুধুমাত্র বিভাগ খ রয়েছে। নেক্সট দেখো বিভাগ গতে তোমাদের 4 নম্বরে 9টি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেককে বলবো প্রশ্নগুলো একবার হলেও পড়ে নাও, কি এসেছিল সেই প্রশ্নগুলো তোমাদের প্রত্যেকের কিন্তু জানা কিন্তু দরকার। নেক্সট দেখো বিভাগ ঘতে 5 নম্বরের 4টি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। প্রত্যেককে বলবো পরীক্ষার হলে প্রশ্নপত্র পাওয়ার পরে পুরো প্রশ্নটা একবার ভালো করে রিডিং পড়তে দেখে নিতে, কোন প্রশ্নগুলো তোমার জানা বা কোন প্রশ্নগুলো তুমি করতে পারবে সেগুলোকে মার্ক করো, তারপরে কিন্তু লিখতে শুরু করো। ক্লিয়ার? পরীক্ষার হলে তোমরা কি কি নিয়ে যেতে পারবে আর কি কি নিয়ে যেতে পারবে না এই সংক্রান্ত একটা ভিডিওর লিঙ্ক এই ভিডিওর শেষে এবং আই বাটনে দিয়ে দেব। প্রত্যেককে বলবো ভিডিওর শেষে যে ভিডিওগুলো আমি তোমাদের সাজেস্ট করব অবশ্যই সেগুলোও প্রত্যেককে দেখতে বলবো। নেক্সট দেখো, 2025 সালে যে প্রশ্নগুলো তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, প্রথমেই বলেছি একমাত্র এই চ্যানেলেই যেখানে অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ আলোচনা করা হয়। আজকের এই ভিডিওতে একক 4 অর্থাৎ নাগরিকতা থেকে যে সমস্ত প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেগুলো দেখে নাও। প্রয়োজনে তোমরা খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট আকারে রেখে দিতে পারো। সবচেয়ে বেস্ট খাতায় লিখে নাও। প্রথম যে প্রশ্নটি দেখো, নাগরিক ও বিদেশির মধ্যে পার্থক্যগুলি লেখো। এটা তোমাদের এবারে পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, ভারতে নাগরিকতা বিলোপের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটিও তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো, নাগরিকতা অর্জনের পদ্ধতিগুলি লেখো। এটা তোমরা একটু দেখে রাখবে। নেক্সট দেখো, দ্বৈত নাগরিকতা কি, এই প্রশ্নটি তোমরা 2 নম্বরের জন্য দেখে রাখবে। আর আগের প্রশ্নগুলো তোমরা কিন্তু 4 এবং 5 নম্বরের মতো করে করে রাখবে, ঠিক আছে। এবং অতিরিক্ত হিসাবে তোমরা কয়েকটা প্রশ্ন দেখে যাবে। তার মধ্যে হলো, কোন খ্রিস্টাব্দের নাগরিকতা আইন অনুসারে ভারতে নাগরিকতা অর্জন করা হয়? এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে দেখো, দ্বৈত নাগরিকতার সমস্যার সমাধানের যে কোনো একটি উপায় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। প্রথমের যে প্রশ্নটি এটা 1 নম্বরের আসবে, পরের যে প্রশ্নটি এটা 1 অথবা 2 নম্বরের আসবে। বোঝা গেল? এই ছিল তোমাদের নাগরিকতা থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের আপডেটগুলো সবার আগে সঠিকভাবে পাওয়ার জন্য, এবং পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দাও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।